Tips Ghor আপনাকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় সঙ্গী দূরে থাকলে যে কাজগুলো অবশ্যই করবেন। চলুন এ সম্পর্কে জেনে নেই। কাজের ক্ষেত্রে মনের মানুষ অথবা সঙ্গী দূরে থাকতে পারে। কথায় আছে চোখের আড়াল মানেই মনের আড়াল, কিন্তু আসলে কি তাই? আসল নকল জানার মতো এত বড় কাজে না গিয়ে বরং সম্পর্ক টেকাতে সহজ আর খুঁটিনাটি বিষয়গুলোতে জোর দেওয়া বেশি গুরুত্বপূর্ণ। সঙ্গী যদি কোনো কারণে অভিমান করে তাহলে তার কাছে থাকলে মান ভাঙাতে যে পরিশ্রমটা হয় তার চেয়ে অনেক বেশি কষ্ট হয় দূরে থাকা সঙ্গীর মান ভাঙাতে। কেননা তখন তার কথা শুনে সব আবেগটাকে আন্দাজ করে নেওয়া সম্ভব হয় না। তাই জেনে নিন সম্পর্ক মজবুত করতে সঙ্গীর সঙ্গে কী আচরণ করবেন। ১. সম্পর্কের স্বচ্ছতা সবসময়ই সম্পর্ককে ভালো রাখে। দূরে থাকলে সেই স্বচ্ছতাকে বজায় রাখার দায়িত্বটাও আরও বেড়ে যায়, কারণ সঙ্গী তখন চোখের আড়ালে। সারাদিন কোথায় যাচ্ছেন, কি করছেন তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা না করলেও মোটামুটি আপডেট দিয়ে রাখা ভালো। এতে সঙ্গীর সন্দেহপ্রবণ হওয়ার সম্ভাবনাটাও কমে যায়। ২. দিনে অন্তত একবার দূরভাষে কথা বলাটা জরুরি, ৫ মিনিটের জন্য হলেও। এটাকে বাধ্যবাধকতা যদি মনে হয় তাহলে বলতে হবে সম্পর্কের ভিতরটাই দুর্বল, কারণ ভালোবাসা থাকলে মনের মানুষের সঙ্গে দিনান্তে অন্তত একবার কথা বলতে ইচ্ছা করাটাই খুব স্বাভাবিক। তবে কেউ যদি কোনো দুরূহ কাজে থাকেন বা এমার্জেন্সি সার্ভিস করেন সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। ৩. সঙ্গী যখন আলাদা শহরে তখন অচেনা বা অল্প চেনা কারো সঙ্গে কফি বা ডিনার বা লাঞ্চ খেতে যাওয়ার আগে একবার তাকে জানিয়ে রাখাটা বুদ্ধিমানের কাজ, কারণ দূরে থাকলে যে কোনো মানুষের মধ্যেই সঙ্গী বা সঙ্গিনীকে নিয়ে এক ধরনের নিরাপত্তাহীনতা কাজ করে। তাকে না জানিয়ে কোথাও গেলে তিনি ভুল ভাবতে পারেন। ৪. প্রেমের সম্পর্কের মধ্যে যৌনতা একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। ইদানিং লং ডিস্টেন্স সম্পর্কগুলোতে ফোন সেক্স বা ভিডিও সেক্সের প্রবণতা অত্যন্ত বেড়ে গিয়েছে। এই ট্রেন্ড ভালো কি মন্দ সেটা এক কথায় বলার নয়। যদি দুজনেই এতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তবে অসুবিধা নেই। এতে দূরে থেকেও ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার অনুভূতিটা তীব্র হয়। ৫. সঙ্গী বা সঙ্গিনী যখন দূরে তখন অন্য বন্ধু বা বান্ধবীদের সঙ্গে খুব বেশি পার্টি করে না বেড়ানোই ভালো। অত্যন্ত সংবেদনশীল পার্টনারেরও এতে মন খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। ৬. মনের মানুষ দূরে রয়েছেন বলে সবসময় শোকাচ্ছন্ন থাকাটা একেবারেই কাজের কথা নয়। নিজের মনকে ঠিক রাখার দায়িত্বটা নিজেরই। পার্টনার কাছে থাকলে বা একই শহরে থাকলে যেমন হাসি খুশি থাকতেন তেমনটাই থাকুন। এতে দূরে থাকা মানুষটিও ভালো থাকবেন। যারা সাজতে ভালোবাসেন তারা সঙ্গী দূরে আছেন বলে সাজগোজ ছেড়ে দেবেন না, বরং সেজেগুজে ছবি তুলে সঙ্গীকে পাঠান। আপনার সুস্থ ও সুন্দর থাকাটাই তার ভালো থাকার ইন্সপিরেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।